বারুইপুর পদ্মপুকুর থেকে কামালগাজী পর্যন্ত ইএম বাইপাসের দুধার ধরে বহু অবৈধ দোকান গজিয়ে উঠেছিল। সেচ দপ্তরের পক্ষ থেকে বারবার তাদেরকে নোটিশ দেওয়া সত্ত্বেও তারা কোনোভাবে সেই দোকান তুলছিল না, বরং দোকানের সংখ্যা বাড়ছিল। ফলত বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের সাহায্য নিয়ে সেচ দপ্তরের আধিকারিকরা গত কয়েকদিন ধরে সেই দোকান অবৈধ দোকানগুলোকে ভাঙতে সাহায্য করে এবং সেই দোকানগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই দোকান গুঁড়িয়ে দেওয়ার বেশিরভাগ অংশ পড়েছে রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত। এ বিষয়ে রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস কি বলেন, আসুন শুনে নেওয়া যাক।
দেখুন, আদিগঙ্গার দুপাশ মানে বোথ সাইড, সেটা কিন্তু অনেক আগে থেকেই সেটাকে কিন্তু সৌন্দর্যায়ন করা এবং তার পরিবেশকে দূষণমুক্ত রাখার যে প্রয়াস, সেটা কিন্তু আজকের নয়, সেটা অনেকদিন আগে থেকেই সেটা ঠিক হয়েছিল। ইমপ্লিমেন্টের ইমপ্লিমেন্টেশনটা গত বছরই হওয়ার কথা ছিল, কিন্তু গত বছর যে কোনো কারণেই হোক সেটা হয়ে ওঠেনি। আর এই কাজটা সম্পূর্ণই সেচ দপ্তরের, কারণ জমি তাদের, হ্যাঁ, এবং যে কাজটা হচ্ছে সেটাও কিন্তু সেচ দপ্তরের আন্ডারেই হচ্ছে। আমরা মানুষকে সহযোগিতা করতে বলেছি যে সরকার যেভাবে তাদের কর্মসূচি করতে চাইছেন মানুষকে সহযোগিতা করতে হবে। সাময়িক কিছু অসুবিধা হবে, সেটাও কিন্তু আগামী দিনে ঠিক হয়ে যাবে।
পুনর্বাসনের কোনো পরিকল্পনা আছে?
সেটা আমাদের তো অলরেডি যখন এর আগে ফুটপাত বা সরকারি জায়গা যেখানে যারা অনেকে বসে আছেন সেই জায়গাগুলোকে দখলমুক্ত করার একটা প্রয়াস শুরু হয়েছিল, তখন আমাদের বিভিন্ন জায়গায় চিহ্নিত করতে বলেছিল কোনো জায়গায় খালি আছে কিনা। সেটা আমরা সরকারিভাবে বিএলআরও বা এদের কাছে খোঁজ নিয়েছি, কিন্তু যে জায়গাগুলো হয়তো পাওয়া যাচ্ছে সেখানে হয়তো তারা অনেকে যেতে চাইছেন না, এরকমও আছে। বা এরপরে সরকার থেকে হয়তো বিভিন্ন কিয়ক্স টাইপের করতে পারে, সমস্ত জায়গাটা হয়তো পার্টিকুলার একটা জোন এই জায়গায় করতে পারে। এটা সরকারের পলিসির উপর ডিপেন্ড করবে, কারণ আমাদের ল্যান্ডের ম্যাক্সিমাম মালিক কিন্তু যে যে জায়গাগুলোতে বলছেন সেগুলোর আইদার পিডব্লিউডি অথবা কেএমডিএ অথবা ইরিগেশন। আর মিউনিসিপ্যালিটির মধ্যে যেগুলো আছে সেগুলোতে খুব একটা অসুবিধে নেই, কারণ তাদের জায়গা আছে নিজস্ব, কেউ বাড়ির সামনে হয়তো একটু বাড়িয়ে রেখেছে এইরকম কিছু। তা সুতরাং যাদের আছে নিজস্ব জায়গা সেখানে তো পুনর্বাসন করার ব্যাপার নেই। সেই দোকানের সামনে আবার অনেকে দেখবেন সেগুলো ভাড়া দিয়ে রেখেছে জায়গা, সেইগুলো কিন্তু করা যাবে না।
ধন্যবাদ।